আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের ইংরেজি বইয়ের ছিয়াত্তর পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ ওয়ান এবং বি এর মধ্যে যে দুইটা কোয়েশ্চেন দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। প্রতিটা লাইনের মধ্যে আমরা এরকমভাবে অনুবাদ এবং উচ্চারণ দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে আয়ান, thank you Ayaan. তাহলে চলো এ ওয়ানের কাজটা আগে দেখে নেই। এ ওয়ানে বলা হয়েছে in pairs discuss if the following statements are true or false. জোড়ায় জোড়ায় আলোচনা করো যে নিচের বিবৃতিগুলো সত্য নাকি মিথ্যা। If false, correct the statement. যদি মিথ্যা হয় তাহলে বিবৃতিটি সংশোধন করো এবং সঠিক উত্তরটা লিখে দাও। এখানে এর মধ্যে যেটা দেওয়া আছে সেটা হলো George Harrison was from the United States, অর্থাৎ জর্জ হ্যারিসন যুক্তরাষ্ট্রের ছিলেন। এর অ্যান্সার হবে ফলস, অর্থাৎ মিথ্যা, এবং কারেক্ট বা সঠিক অ্যান্সারটা হবে George Harrison was a famous singer from England, অর্থাৎ জর্জ হ্যারিসন ইংল্যান্ডের একজন বিখ্যাত গায়ক ছিলেন। এরপর বি নাম্বারটা হলো in nineteen seventy one George Harrison visited Bangladesh to take part in the liberation war. উনিশশো একাত্তর সালে জর্জ হ্যারিসন মুক্তিযুদ্ধকালে অংশ নিতে বাংলাদেশে এসেছিলেন। এর আনসার হবে ফলস, অর্থাৎ মিথ্যা। কারেক্টটা হবে he didn't come to Bangladesh but he fought for our cause by organizing the historic Concert for Bangladesh. তিনি বাংলাদেশে আসেননি, কিন্তু তিনি আমাদের জন্য ঐতিহাসিক কনসার্ট ফর বাংলাদেশ আয়োজন করে আমাদের পক্ষে লড়াই করেছিলেন। এরপর C, a huge audience attended the Concert for Bangladesh. Concert for Bangladesh বাংলাদেশে বিশাল দর্শক সমাগম হয়েছিল। এর আনসার হবে ট্রু, সত্য। এরপর ডিএরটা হলো George Harrison was the only well known musician to take part in the Concert for Bangladesh. George Harrison ছিলেন কনসার্ট ফর বাংলাদেশে অংশগ্রহণকারী একমাত্র সুপরিচিত সঙ্গীতশিল্পী। এর আনসার হবে ফলস, অর্থাৎ মিথ্যা। কারেক্টটা হবে George Harrison and some other famous musicians performed in that live concert, অর্থাৎ জর্জ হ্যারিসন এবং আরও কিছু বিখ্যাত সঙ্গীত শিল্পী সেই লাইভ কনসার্টে সঙ্গীত পরিবেশন করেছিলেন। এরপর ই নাম্বারটা হলো the people of the world became aware of the crisis in Bangladesh following the Concert for Bangladesh. Concert for বাংলাদেশের পর বিশ্বের মানুষ বাংলাদেশের সংকট সম্পর্কে জানতে পেরেছিল। এর অ্যান্সারটা হবে ট্রু, অর্থাৎ সত্য।
এরপর বি এর মধ্যে বলা হয়েছে Read the lyrics of the song aloud, অর্থাৎ গানটির কথাগুলো উচ্চস্বরে পড়ো। Here are some parts of the song Bangladesh. এখানে বাংলাদেশ গানটির কিছু অংশ দেওয়া হলো, অর্থাৎ জর্জ হ্যারিসন যেই গানটা গেয়েছিলেন বাংলাদেশের জন্য সেই গানটা হলো এইটা। চলো এটার আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখে নেই। প্রথম line, My friend came to me with sadness in his eyes. আমার বন্ধু আমার কাছে এলো তার চোখে বিষাদ নিয়ে। He told me that he wanted help. সে আমাকে বলল যে তার সাহায্য প্রয়োজন। বিফোর his country dies, তার দেশ মৃত্যুর আগে। Although I couldn't feel the pain, I knew I had to try. যদিও আমি সেই কষ্ট অনুভব করতে পারিনি, আমি জানতাম আমাকে চেষ্টা করতে হবে। Now I am asking all of you, এখন আমি আপনাদের সকলের কাছে জিজ্ঞাসা করছি, to help us save some lives, আমাদের কিছু জীবন বাঁচাতে সাহায্য করার জন্য। Bangladesh Bangladesh, where so many people are dying fast, যেখানে এত মানুষ দ্রুত মারা যাচ্ছে। And it sure looks like a mess, এবং এটা নিশ্চিতভাবে একটি বিশৃঙ্খল অবস্থার মতো দেখাচ্ছে। I've never seen such distress, আমি এমন কষ্ট আর কখনো দেখিনি। Now won't you lend your hand and understand, এখন আপনারা কি আপনাদের হাত বাড়িয়ে দেবেন না এবং বুঝবেন না? Relieve the people of Bangladesh, বাংলাদেশের মানুষের মুক্তি দাও। Bangladesh Bangladesh. Such a great disaster I don't understand, এত বড় বিপর্যয় আমি বুঝতে পারছি না। But it sure looks like a mess, কিন্তু এটা নিশ্চিতভাবে একটি বিশৃঙ্খল অবস্থার মতো দেখাচ্ছে। I've never known such distress, আমি এমন কষ্ট আর কখনো জানিনি বা দেখিনি। Now please don't turn away, I want to hear you say, এখন দয়া করে মুখ ফিরিয়ে নিও না, আমি তোমাদের কথা শুনতে চাই। Relieve the people of Bangladesh, বাংলাদেশের মানুষের মুক্তি দাও। রিলিভ বাংলাদেশ, বাংলাদেশকে মুক্তি দাও। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা সাতাত্তর পৃষ্ঠার মধ্যে যে দুইটা কাজ দেওয়া আছে এখানে বি ওয়ান এবং বি টু এর মধ্যে এই দুইটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।